নমস্কার, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজ নিয়ে এলাম নতুন ধরনের একটা রেসিপি, যেটা যুগ যুগান্তর ধরে চলে আসছে। দিদা ঠাকুমাদের কালে এই জিনিসটা সবাই খুব পছন্দ করত, যেটা ধীরে ধীরে একদম হারিয়ে গেছে। কিন্তু এই জিনিসটা আমার এত পছন্দ, হয়তো মাছ মাংসকে আমি অতটা পছন্দ করি না, এটা দিয়ে ভাত খেতে যতটা বেশি পছন্দ করি। আমার সেই পছন্দটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পছন্দটা হলো এই যে দেশি পুঁটির মাখা। দেশি পুঁটি আমি আজকে পুকুরে ছিপ দিয়ে বসে বসে অনেকটা টাইম নিয়ে ধরেছিলাম, তার কারণ আজকে আমি এটা বানাবো বলে। গরম গরম ধোঁয়া ওঠানো ভাতে হাফ ফাল লেবু দিয়ে এটা দিলে আর কিছুই প্রয়োজন হয় না আমার। প্রথমেই মাছগুলোকে সুন্দর করে কেটে বেছে নিয়ে নুন মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ ধরে। জল ঝরে যাওয়ার পরে ওর মধ্যে হলুদ মাখিয়ে একটা একটা করে ভাজতে বসিয়ে দিচ্ছি। প্রতিদিন সবার মন পছন্দ কিছু বানিয়ে মুখের কাছে ধরতে হবে, এটা যেন রান্নাঘরে ঢোকার আগেই আমাদের একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন কি বানাবো, আজকের রেসিপিতে কি হবে, আজকে সকালের মেনু কি, দুপুরের মেনু কি, রাতের মেনু কি, এই করতে করতে যেন রান্নাঘরেই জীবনটা কেটে যাচ্ছে। আর তারপরে বাজারে তো সজনে ডাঁটা আর পটল পিছন ছাড়বে না। এবার যত বেশি গরমের হার বাড়বে, হাট বাজারে প্রায় হারিয়ে গেছে বললেই চলে এই ধরনের ছোট মাছগুলো, মুরলো চুনো, পুঁটি, এইগুলো শুধুমাত্র এই গরমের সময় পুকুর ঘাট যখন ছেঁচা হয়, একদম শুকিয়ে গেলে তবেই কিন্তু পাওয়া যায়। তেলের কোড়াটা গরম করে নিয়ে সুন্দর করে যখন ওর উপর দিয়ে ফুরফুর করে ধোঁয়া উঠছিল, তখন বুঝে গেছি যেটা অলরেডি গরম হয়ে গেছে। ওপর থেকে পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভীষণ আঁচটা স্লো রেখেছি, মিডিয়াম টু স্লোতে এটা ভাজা হবে, কিন্তু হাই করে দিলেই চট করে লালচে হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হবে না, একদম কাঁচা কাঁচা রয়ে যাবে, যেটা পুঁটি মাছটা যখন মাখাতে যাব একদম মাখানো যাবে না। একদম কড়কড়ে না হলে এটা কিন্তু খুব একটা ভালো করে মাখানো যাবে না। তাই জন্য বলছি একদম স্লো টু মিডিয়াম আঁচে কিন্তু এটা ভাজতে হবে। ধীরে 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 অনেকটা হাতে সময় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ভেজেছিলাম। সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেওয়ার পর পুঁটি মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছিলাম ধীরে ধীরে। আমি ওইদিকে একটা গোটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম পুঁটি মাছটা মাখাবো বলে।
আর এই দিকে ধীরে ধীরে উল্টে পাল্টে নিচ্ছিলাম পুঁটি মাছগুলোকে। আমার মতো কার কার পছন্দ এই পুঁটি মাছের মাখা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেশ বা বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে রইল অনেক ভালোবাসা। এইভাবেই ধীরে ধীরে আমি পুঁটি মাছগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে পুঁটি মাছগুলো একটু সাইড করে দিয়ে আমি এক দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জিরে এক সাইড করে সুন্দর করে ভেজে নেব। শুকনো লঙ্কা ছাড়া এই পুঁটি মাছ মাখা একদম মুখে রুচবে না, তাই জন্যই ভেজে নিয়েছি দুটো শুকনো লঙ্কা।
হ্যাঁ,
সুন্দর করে লঙ্কাগুলো ভেজে নিয়ে এইবার তুলে নিচ্ছি একটা জায়গায় করে।
কি করে বুঝবে বলো তো এটা?
ওইদিকে পুঁটি মাছগুলো একই রকমভাবে উল্টে পাল্টে নিচ্ছি। যদিও কড়কড়ে করে ভাজা হয়ে গেছে, তাও একটু ভালো মতন করে ভেজে নিচ্ছিলাম যাতে আমার মাখানোর সময় কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, কিন্তু একটু মানে আবার নার্সিংহোমে দেখলাম কমে গেছে 66।
আর একটা ভুল হয়ে যায় যেটা, সেটা বলে দিই। এই পুঁটি মাছগুলো মাখতে গেলে হাতের মধ্যে ভীষণ কাঁটা ফুটে যায়। আগেও একবার হয়েছে, আজকেও আমার হয়েছে একবার।
সেটা তো কথা নয়, কথাটা হচ্ছে একটুকু কমবে নি।
তো বলছি অবশ্যই একটা চামচ ব্যবহার করবে। পুঁটি মাছগুলো যদি খুব কড়কড়ে হয়ে ভাজা হয়ে যায় তাহলে ছোটো চামচের পিছন দিয়ে বেশ ভালো করে এটা মাখানো যায়। কিন্তু আজকেই সেটা আমি প্রথমবার ট্রাই করলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমার কাছে এমনি এমনিই চলে আসে। বলতে বলতে আমার পুঁটি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এইদিকে একটা গোটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর সাথে পরিমাণ মতো অল্প একটু লবণ। সবগুলো উপকরণ দিয়ে এইবার আমি ওই ভাজা লঙ্কার সঙ্গে পেঁয়াজটাকে সুন্দর করে মেখে নেব। এইবার যখন ভাজা লঙ্কার সঙ্গে পেঁয়াজটা ভালো মতন মাখা হয়ে যাবে, এইবার পালা আসবে পুঁটি মাছগুলোকে টিপে নেওয়ার।
পা কিছু
সুন্দর করে একদম ধীরে ধীরে মুচকে মুচকে ভেঙে নিতে হবে। দেখুন একদম হাতের সাহায্যে সুন্দরভাবে ভেঙে নিচ্ছিলাম, কিন্তু এর একটা সমস্যা আছে, বড্ড ছোট ছোট কাঁটা যেটা হাতের মধ্যে চলে গেলে বেশ কনকনিয়ে ওঠে।
ভাত খাচ্ছ নাকি? না, মাখিয়েছিল অল্প।
তাই জন্য আমি ব্যবহার করে নিচ্ছি একটা চামচ। এই চামচ দিয়েই আজকে পুঁটি মাছগুলো ভালো সুন্দর করে মুলিয়ে নেব।
মুলিয়ে নিয়েই তারপরে রেডি করে নেব এক থালা ভাত। গরম গরম ধোঁয়া ওঠানো ভাতের সঙ্গে এইটা এত টেস্ট লাগে, আমি তো খেয়েই থাকি প্রায় দিন। অবশ্যই এই গরমের সময় আপনারাও একবার ট্রাই করে থাকুন। পুঁটি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে বেছে নেবেন, একদম কানকো উঠিয়ে সমস্ত আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে তারপরেই কিন্তু এইভাবে ভেজে নেবেন আমার মতো করে। তারপরে এইভাবে মাখিয়ে নেবেন সমস্ত উপকরণগুলো যেগুলো দিলাম সেইগুলো দিয়ে। ব্যাস, তারপরেই রেডি হয়ে যাবে। এত সুন্দর ভাজা হয়েছিল যে চামচের পিছন দিয়ে যখন ভাঙছিলাম একদম গুঁড়ো হয়ে যাচ্ছিল। সুন্দর করে এইভাবে মাখিয়ে নিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নেব। যেমন ধরুন পেঁয়াজ, লঙ্কা, তেল, নুন সমস্ত কিছু মাখিয়ে নিয়ে বসে যাব গরম গরম ভাতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি কমেন্ট করে না জানাও তাহলে পরবর্তী ভিডিওটা দেওয়ার জন্য উৎসাহটা অনেক কমে যায়। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা রেসিপিতে। আজকের মতো টাটা। গরম গরম ভাতে পুঁটি মাছ ভাপাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা। আমি তো টেস্ট করে দেখলাম, এবার আপনাদের পালা।